তারা আমাদেরকে বলেছিল আমরা নাকি পাকিস্তানের রাজাকার। সতেরো বছর জুলুম নির্যাতন করছেন, এই রাজাকারেরা কিন্তু পাকিস্তানে যায় নাই। আমরা আপনাদেরকে বলেছিলাম আপনারা হচ্ছেন ভারতের দালাল। আপনারা সতেরো বছর পর ছাত্র জনতার আন্দোলনে ভারত পালিয়ে গিয়ে প্রমাণ দিয়েছেন যে আপনারা সত্যিকারে ভারতের দালাল। যুদ্ধের চেতনার নামে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনার নামে বাঙালি জাতিকে, বাংলাদেশিকে দুই ভাগ করে রেখেছিল। তারা চেতনা ব্যবসা করে সবকিছু ভারতকে তুলে দেওয়ার একটা অপপ্রচেষ্টা চালিয়েছিল। প্রিয় ভাইরা আমার, আমেরিকার সাথে ব্রিটিশদের একটা যুদ্ধ হয়েছিল। যুদ্ধের পর স্বাধীনতা সার্বভৌমত্ব বজায় রেখে আমেরিকা ব্রিটিশ বন্ধুত্ব হয়েছিল, বাণিজ্য হয়েছে। ব্রিটিশরা এই ভারতবর্ষকে দুইশো বছর শাসন করছে। তারা চলে যাওয়ার পরও তাদের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে। পাকিস্তানের সাথে আমাদের যুদ্ধ হয়েছে, আমাদের মা বোনেরা ইজ্জত দিয়েছে, আমার ভাইরা রক্ত দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। কিন্তু স্বাধীনতা অর্জন করার পর স্বাধীনতা সার্বভৌমত্ব বজায় রেখে আমরা বিশ্বের প্রতিটা দেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে পারতাম, কিন্তু ভারত এটা করতে দেয়নি। ভারত চেয়েছিল বাংলাদেশে তার একক আধিপত্য বজায় রাখবে, বাংলাদেশকে তার একক বাজার বানাবে। প্রিয় ভাইরা, এজন্য ভারত পাকিস্তানের সাথে আমাদেরকে সম্পর্ক করতে দেয়নি। রাজাকারের ধোঁয়া তুলে পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে দূরত্ব তৈরি করেছে। আজকে আমি বলতে চাই, ভারতের বাংলাদেশের সাথে সীমান্ত আছে ভারতের, পাকিস্তানের সাথে কি সীমান্ত আছে? বাংলাদেশের এক ইঞ্চি মাটি পাকিস্তান নিতে পারবে? বরঞ্চ বাংলাদেশের মাটি গ্রাস করার সম্ভাবনা আছে ভারতের। আজকে তারাই হয়ে গেছে আমাদের বন্ধু। আমি মনে করি ভারতের সাথে বাংলাদেশের বন্ধুত্বটা হচ্ছে মুরগি আর খেকশিয়ালের মতো। মুরগি আর খেকশিয়ালের বন্ধু। এখন খেকশিয়াল করছে বন্ধু, মুরগিকে বলছে, বন্ধু তোমার মাথার ফুলটা খুব সুন্দর, ওটা আমাকে কেটে দাও, আমি খেয়ে ফেলাই। বন্ধু বললো, ঠিক আছে, তুমি যখন আমার বড় বন্ধু, পেয়ারে দোস্ত, আমার ফুলটা কেটে দিলাম, খাও। এখন বন্ধু ফুল খাওয়ার পর বলছে, বন্ধু তোমার এই যে সুন্দর পালক, এত সুন্দর এই পালক, এই পালক দিয়ে তুমি কি করবা? এগুলো তোমার কোনো কাজে লাগে না, অনর্থক তোমার শরীরটা মোটা হয়ে আছে, তোমার পালক গুলা দাও, আমি খেয়ে ফেলাই।
বন্ধুর প্রেমে পাগল, দিয়া দিল পালকগুলো। খাওয়ার পরে দেখা যাচ্ছে যে মুরগিটা আছে কিন্তু তার পালক নাই, একটা সিরা মুরগি। প্রিয় ভাইরা আমার, তারপরে বললো যে তোমার এই ডাকনা একটা হাত হইলে তো হয়, আর একটা হাত কি করবা, ওই হাতটাও কেটে দাও। ওই হাতটাও কেটে দিয়ে দিল। পরে বলতেছে যে একটা হাত যখন দিছই আর একটা হাত রাখি আর কি করবা, ওই হাতটাও কেটে দাও। এইভাবে কেটে দিতে দিতে, বন্ধুকে দিতে দিতে মুরগির অস্তিত্ব শেষ। আজকে বাংলাদেশ ভারতের বন্ধুত্বটা হচ্ছে এরকমই। মংলা পোর্ট দিয়েছি, ট্রানজিট দিয়েছি, সব কিছু ভারতকে দিয়েছি, তবু তাদেরকে সন্তুষ্ট করতে পারিনি। তারা এক এক করে সবকিছু নিয়ে আমাদেরকে গ্রাস করতে চায়। আজকে তারা বাংলাদেশকে তাদের একক বাণিজ্যের জায়গা বানিয়েছে। তারা পেঁয়াজ রপ্তানি করে, আমাদের কৃষকরা যখন পেঁয়াজ আবাদ করলো, একটু সুলভ মূল্যে পেঁয়াজ বিক্রি হইলো, কৃষকরাও দাম পাইলো, আমরাও শান্তি পাইলাম। পেঁয়াজ ঢুকে দিয়ে পেঁয়াজের দাম কমিয়ে দিল। আমাদের কৃষকরা পেঁয়াজ আবাদ বাদ দিয়ে দিল। হঠাৎ করে পেঁয়াজের দাম, পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিয়ে দেখা গেল যে তিরিশ টাকার পেঁয়াজ এক সময় দুইশো টাকাও কিনছেন, মনে আছে? ডাল দিচ্ছে। আজকে আমাদের টেক্সটাইল আছে, সুতা উৎপাদন হইতো এক সময়, ভারত কি করলো, কম দামে সুতা দিল, আমাদের টেক্সটাইল গুলোকে বন্ধ করে দিয়ে তাদের টেক্সটাইল গুলোকে সে চালু করে দিল। প্রিয় ভাইরা আমার, এভাবে ভারত এক এক করে আমাদের সমস্ত বাণিজ্য, শিল্প, কলকারখানা আজকে ধ্বংস করে দিয়েছে। তারা চিনি ঢুকাই দিয়ে আমাদের চিনি কলগুলোকে বন্ধ করে দিয়েছে। প্রিয় ভাইরা আমার, তাই আমরা বাংলাদেশি জনগণ আমরা বুঝে গেছি ভারতের আধিপত্য এই দেশের মানুষ আর মেনে কখনো নিবে না। প্রিয় ভাইরা আমার, তারা আমাদেরকে বলেছিল আমরা নাকি পাকিস্তানের রাজাকার, সতেরো বছর জুলুম নির্যাতন করছেন, এই রাজাকারেরা কিন্তু পাকিস্তানে যায় নাই। আমরা আপনাদেরকে বলেছিলাম আপনারা হচ্ছেন ভারতের দালাল। আপনারা সতেরো বছর পর ছাত্র জনতার আন্দোলনে ভারত পালিয়ে গিয়ে প্রমাণ দিয়েছেন যে আপনারা সত্যিকারে ভারতের দালাল। প্রিয় ভাইরা আমার, আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনাদের উদারতা, আপনাদের অতি উদারতা, অতি বিনয়ের কারণে ফ্যাসিবাদরা আবার মাথাচাড়া দিচ্ছে, বাংলাদেশকে নিয়ে তারা ষড়যন্ত্র করতেছে। আপনাদের এই বেশি উদারতা, বিনয় ভাব এদেশের জন্য, এদেশের জনগণের জন্য কল্যাণ বয়ে আনবে না। এই জন্য বেশি উদার না হয়ে যে যারা ফ্যাসিস্ট।